আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
বিমানবন্দরগুলোতে এমপক্স মনিটরিং শুরু করেছে মালয়েশিয়া। মালয়েশিয়া ইমিগ্রেশন অভিযানে উদ্ধার শিশু শ্রমিক। এবং মালয়েশিয়ার জোহরে ইমিগ্রেশনের অপারেসিতে ৩৫ প্রবাসী আটক।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় দেশটির আন্তর্জাতিক এন্ট্রি পয়েন্টগুলোতে নজরদারি বাড়াবে এবং ১৪ আগস্ট বিশ্ব স্বাস্থ্য সংস্থার দ্বারা দ্বিতীয়বারের মতো মাঙ্কিপক্সকে আন্তর্জাতিক উদ্বেগের একটি পাবলিক হেলথ ইমার্জেন্সি ঘোষণা করার পর এমপক্সের ওপর মনিটরিং অব্যাহত রাখবে। মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় আরও ঘোষণা করেছে, মালয়েশিয়ায় যাত্রীদের আগমনের তারিখ থেকে ২১ দিনের জন্য এমপক্স সংক্রমণের লক্ষণগুলো সহ রিপোর্ট করা এমপক্স আক্রান্ত সমস্ত ভ্রমণকারীকে প্রতিদিন তাদের নিজস্ব স্বাস্থ্যের অবস্থা পর্যবেক্ষণ করতে হবে এবং ঝুঁকিপূর্ণ কোনো লক্ষণ দেখা গেলে অবিলম্বে কাছাকাছি স্বাস্থ্যকেন্দ্রে পরীক্ষা করাতে হবে। রোগ ছড়ানো এড়াতে অন্য লোকেদের সঙ্গে যোগাযোগ এড়িয়ে চলতেও বলা হয়েছে। সরকারি এবং বেসরকারি স্বাস্থ্য ক্লিনিকগুলোতে সমস্ত চিকিৎসকদের এমপক্সের সন্দেহভাজন এবং পজিটিভ কেসগুলোকে অবিলম্বে নিকটস্থ জেলা স্বাস্থ্য অফিসে অবহিত করতে হবে, যাতে প্রতিরোধ ও নিয়ন্ত্রণ ব্যবস্থা কার্যকরভাবে নিশ্চিত করা যায়। মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, মালয়েশিয়া ২০২৩-এ এমপক্স ব্যবস্থাপনা সংক্রান্ত যে নির্দেশিকাগুলো জারি করেছিল সেগুলো পুনরায় উল্লেখ করা যেতে পারে। মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট www.moh.gov.my এই ওয়েবসাইটে এগুলো উপলব্ধ রয়েছে। মন্ত্রণালয় এমন প্রাঙ্গণগুলোকেও নিশ্চিত করবে যেগুলো গ্রাহকদের সঙ্গে ত্বকের যোগাযোগের পরিষেবা প্রদান করে, যেমন স্পা, ম্যাসাজ পার্লার এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ ক্রিয়াকলাপগুলোতে ব্যক্তিগত স্বাস্থ্যবিধি অনুশীলন করা এবং পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করতে বলা হয়েছে। এছাড়াও গ্রাহকের এমপক্স লক্ষণ নেই তা নিশ্চিত করে সেবা প্রদান করতে বলা হয়েছে। মন্ত্রণালয় বিবৃতিতে জানিয়েছে, যদি গ্রাহক বা কর্মীদের এই ধরনের কোনো উপসর্গ থাকে তবে অবিলম্বে তাদেরকে স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। মন্ত্রণালয় যৌথভাবে এমপক্স ক্লিনিক্যাল কেস পর্যবেক্ষণ, শনাক্তকরণ এবং প্রবণতার জন্য বেসরকারি হাসপাতাল, ক্লিনিক সহ সরকারি এবং বেসরকারি সংস্থাগুলোর সঙ্গে একসঙ্গে কাজ চালিয়ে যাবে। উল্লেখ্য, মাঙ্কিপক্সকে গত ২৩শে জুলাই ২০২২-এ প্রথমবারের মতো PHEIC হিসেবে ঘোষণা করা হয়েছিল এবং গত ১১ মে ২০২৩-এ স্ট্যাটাস প্রত্যাহার করা হলেও গত মাসে এটিকে আবারও উদ্বেগজনক তালিকায় রেখেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
মালয়েশিয়ার সেলাঙ্গরের শাহ আলমে দুটি রেস্তোরাঁয় অভিযান চালিয়ে ইমিগ্রেশন কর্মকর্তারা জোরপূর্বক শ্রমের জন্য শোষণের অভিযোগে সন্দেহভাজন এক অপ্রাপ্তবয়স্ক শ্রমিককে উদ্ধার করেছে। ইমিগ্রেশনের ডেপুটি ডিরেক্টর জেনারেল জাফরি এমবক্তহা বলেছেন, বৃহস্পতিবার রাত 10টা 30 মিনিটের দিকে অভিযান চালিয়ে 14 জন নথিবিহীন বিদেশি এবং 2 স্থানীয় নিয়োগকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিদেশিদের একটি দল কোনো পাস ছাড়াই কাজ করছে এবং সেখানে সন্দেহভাজন মানব পাচারের মতো ঘটনা রয়েছে এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়েছিল। অপ্রাপ্তবয়স্ক সেই বিদেশি কর্মীকে উদ্ধার করা ছাড়াও ইমিগ্রেশন সংক্রান্ত বিভিন্ন অপরাধের জন্য 14 জন বিদেশিকে আটক করা হয়েছে। মায়ানমারের 4 জন পুরুষ এবং একজন মহিলা, ইন্দোনেশিয়ার 3 জন পুরুষ এবং 3 জন মহিলা এ সময় গ্রেপ্তার হয়েছেন। তদন্তে সহায়তা করার জন্য ইমিগ্রেশন বিভাগ 4 জনকে নোটিশ জারি করেছে, যারা ইমিগ্রেশন দপ্তরে গিয়ে হাজিরা দেবে। তিনি বলেন, আমরা ব্যক্তি পাচার বিরোধী এবং অভিবাসীদের চোরাচালান বিরোধী আইন 2007-এর ধারা 14 অধীনে তদন্ত করছি, যাতে বলা হয়েছে শোষণের উদ্দেশ্যে শিশুদের পাচার করলে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। মালয়েশিয়ার জোহর ইমিগ্রেশন বিভাগ ধারাবাহিক অভিযান চালিয়ে বিভিন্ন জাতীয়তার ৩৫ জন অবৈধ প্রবাসীকে আটক করেছে। জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস বলেন, শুক্রবার রাত 12:30টার দিকে জোহর বারুতে অভিযান চালানো হয়। আমরা অভিযানে দোকান ঘর এবং রোমা কংসি জড়িত ৯টি চত্বরে অভিযান চালিয়েছি। এলাকায় প্রবাসীদের উপস্থিতি সম্পর্কে তথ্য এবং জনসাধারণের অভিযোগের ভিত্তিতে প্রয়োগকারী পদক্ষেপ নেওয়া হয়েছিল। একটি দোকানঘর অভিযানের সময় একজন সন্দেহভাজন পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সফলভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মোহাম্মদ রুশদি জানিয়েছেন, ২৯ জন ইন্দোনেশিয়ান, যার মধ্যে ১৪ জন মহিলা। এছাড়াও ৪ ভারতীয় পুরুষ এবং এক মায়ানমারের নাগরিক গ্রেপ্তার হয়েছেন। এক পাকিস্তানিও এ সময় আটক হয়েছেন বলে জানিয়েছেন তিনি।